আচ্ছা ঠিক আছে, শুনেছেন, কিন্তু এবছর যে মালটা বের করেছি এখনো আপনারা শোনেননি। আগের মালটা সকলকে নিয়ে বলেছি, বৌদিদের নিয়ে, দাদাদের নিয়ে, মেয়েদের নিয়ে, ঠাকুমাকে নিয়ে, দাদুকে নিয়ে, সকলকে নিয়ে। কিন্তু এবছর যে মালটা বানিয়েছি শুধুমাত্র বৌদিদের নিয়ে। তার কারণ হলো গুরু, বিয়ের আগে আমরা ছেলেরা সব থেকে বেশি ভালোবাসি কিন্তু বৌদিকে। বৌদি কিন্তু আমাদের সব দুঃখ কষ্ট মোচন করে, সব মনের কথা শুনে, সবকিছু বৌদির সঙ্গে করা যায়। তো বৌদিদের বলবো প্লিজ, গানটা একটু কড়া আছে, দেওয়ার ভেবে যদি খারাপ লাগে ক্ষমা করে দেবেন। আগেই বলে দিচ্ছি মালটা একটু কড়া। আইটেমটার নাম রেখেছি পারলে ঠেকা ও কাকা পারলে ঠেকা। জানি না কেউ ঠেকাতে পারবে কিনা। তো চলুন, আমার মিউজিশিয়ান বন্ধুরা আছেন, গানটা শুনুন, আর যদি ভালো লাগে একটু তাল তাল তালি দেবেন। ওকে চলো। পারলে ঠেকা ও কাকা পারলে ঠেকা, পারলে ঠেকা ও কাকা পারলে ঠেকা, পারলে ঠেকা ও কাকা পারলে ঠেকা, পারলে ঠেকা ও কাকা পারলে ঠেকা। ঝড় বাতাস নেই বৌদি মশারি কেন নড়ে, ঝড় বাতাস নেই বৌদি মশারি কেন নড়ে, খাটের ওপর তোমার দাদা ভূমিকম্প করে। পারলে ঠেকা ও কাকা পারলে ঠেকা, পারলে ঠেকা ও কাকা পারলে ঠেকা। রাত্রি হলেই বৌদিদের মন করে ছটর পটর, রাত্রি হলেই বৌদিদের মন করে ছটর পটর। ঘুম আসে না পাশে যদি না থাকে নাগর। পারলে ঠেকা ও কাকা পারলে ঠেকা, পারলে ঠেকা ও কাকা পারলে ঠেকা। বাজ পড়লে বৌদিদের মন উথাল পাথাল করে, বাজ পড়লে বৌদিদের মন উথাল পাথাল করে। আর দাদা ঘরে না থাকলে দেওরকে জড়িয়ে ধরে। পারলে ঠেকা ও কাকা পারলে ঠেকা, পারলে ঠেকা ও কাকা পারলে ঠেকা। পকেট মারের ভালো লাগে যেমন ভিড় বাসে, পকেট মারের ভালো লাগে যেমন ভিড় বাসে, বৌদিদের ভালো লাগে দেওরদের পাশে। পারলে ঠেকা ও কাকা পারলে ঠেকা, পারলে ঠেকা ও কাকা পারলে ঠেকা। বিড়াল ডাকে মিয়াও মিয়াও কুকুর ডাকে ঘেউ, বিড়াল ডাকে মিয়াও মিয়াও কুকুর ডাকে ঘেউ। তাড়াতাড়ি আসো না দেওয়ার ঘরে নেই তো কেউ। পারলে ঠেকা ও কাকা পারলে ঠেকা, পারলে ঠেকা ও কাকা পারলে ঠেকা। গরম ভাতে ভালো লাগে পাতি লেবু ঘি, গরম ভাতে ভালো লাগে পাতি লেবু ঘি। বৌদি হলো পরে যে একটু হলে ক্ষতি কি। পারলে ঠেকা ও কাকা পারলে ঠেকা, পারলে ঠেকা ও কাকা পারলে ঠেকা। যে বৌদিরা শাড়ি ছেড়ে স্যুট প্যান্ট পরে, যে বৌদিরা শাড়ি ছেড়ে স্যুট প্যান্ট পরে, চ্যাংলা ছেলে দেখলে তাদের শুধুই সিটি মারে। পারলে ঠেকা, ও কাকা পারলে ঠেকা, পারলে ঠেকা, ও কাকা পারলে ঠেকা। যে বৌদিরা হাই হিল জুতো পরে চলে, যে বৌদিরা হাই হিল জুতো পরে চলে, ইয়ং ছেলে টোন কেটে হ্যালো সেক্সি বলে। পারলে ঠেকা, ও কাকা পারলে ঠেকা, পারলে ঠেকা, ও কাকা পারলে ঠেকা। যে বৌদিরা নাভির নিচে কাপড় পরে চলে, যে বৌদিরা নাভির নিচে কাপড় পরে চলে, যুবক ছেলে তা দেখে যৌবন জ্বালায় জ্বলে। পারলে ঠেকা, ও কাকা পারলে ঠেকা, পারলে ঠেকা, ও কাকা পারলে ঠেকা। যে বৌদিরা পাতলা পাতলা শাড়ি পরে ঘোরে, যে বৌদিরা পাতলা পাতলা শাড়ি পরে ঘোরে, সবকিছু দেখিয়ে তারা ছেলেদের আকর্ষণ করে। পারলে ঠেকা, ও কাকা পারলে ঠেকা, পারলে ঠেকা, ও কাকা পারলে ঠেকা। যে বৌদিরা ঘন ঘন পার্লারেতে যায়, যে বৌদিরা ঘন ঘন পার্লারেতে যায়, ভুরু প্লাক মেকআপ করে ছেলেদের পটায়। পারলে ঠেকা, ও কাকা পারলে ঠেকা, পারলে ঠেকা, ও কাকা পারলে ঠেকা। যে বৌদিরা শাঁখা সিঁদুর কিছুই পরে না, যে বৌদিরা শাঁখা সিঁদুর কিছুই পরে না, পরপুরুষের সঙ্গে প্রেম করা তাদের থাকে বাসনা। পারলে ঠেকা, ও কাকা পারলে ঠেকা, পারলে ঠেকা, ও কাকা পারলে ঠেকা। যে বৌদিরা ঘুমের ঘোরে চলাফেরা করে, যে বৌদিরা ঘুমের ঘোরে চলাফেরা করে, সুযোগ পেলেই ঢুকে যায় যা তার ঘরে। পারলে ঠেকা, ও কাকা পারলে ঠেকা, পারলে ঠেকা, ও কাকা পারলে ঠেকা। যে বৌদিরা ঘন ঘন শাড়ি গয়না চায়, যে বৌদিরা ঘন ঘন শাড়ি গয়না চায়, আর না দিলে রাতে লুডো খেলতে নাহি দেয়। পারলে ঠেকা, ও কাকা পারলে ঠেকা, পারলে ঠেকা, ও কাকা পারলে ঠেকা। কলার দাম আর নেই আটানা তা তো বৌদি বোঝে না, কলার দাম আর নেই আটানা তা তো বৌদি বোঝে না। কলা না পেলে বৌদি রাতে ঘুমায় না। পারলে ঠেকা, ও কাকা পারলে ঠেকা, পারলে ঠেকা, ও কাকা পারলে ঠেকা। তাপস মাইতি নামটি আমার হলদিয়াতে বাস, তাপস মাইতি নামটি আমার হলদিয়াতে বাস। যোগাযোগ 9732542734। তালি চাইবো এক রাশ। পারলে ঠেকা, ও কাকা।